আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচে। ফরেন কারেন্সির আপডেট জেনে প্রত্যেক প্রবাসী দেশে টাকা পাঠানো উচিত, কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করি। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আর্থিকভাবে লাভবান হওয়া এবং প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বেঁচে যায় আমাদের। সর্বোচ্চ টাকা রেট চলছে বিভিন্ন দেশের বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। সঠিক বিনিময় মূল্য আপনাকে আর্থিকভাবে লাভবান করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিতে আজ পাচ্ছেন 30 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 29 টাকা 90 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 39 পয়সা। ইউএসের এক ডলার 122 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 123 টাকা 10 পয়সা। ইউরোপীয় এক ইউরো 146 টাকা 3 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ইতালির এক ইউরো 146 টাকা 3 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে 143 টাকা, ক্যাশ পিক আপ 147 টাকা। ব্রিটেনের পাউন্ড 164 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ 162 টাকা, ক্যাশ পিক আপ 165 টাকা। সিঙ্গাপুর ডলার 95 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ 96 টাকা, ক্যাশ পিক আপ 94 টাকা 49 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 82 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ 82 টাকা, ক্যাশ পিক আপ 81 টাকা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 67 টাকা 90 পয়সা। কানাডিয়ান ডলার 92 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 93 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 317 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 324 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা 95 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 400 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স 151 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 153 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে। জাপানি ইয়েন 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 176 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেবে। এতে করে আপনার টাকা বেড়ে যাওয়া, আপনি বেশি লাভবান হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন।